আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি এমন একটি আমল নিয়ে এসেছি যে আমরা সবাই বলি যে আমাদের দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না। তবে আজকে আমি যে আমলটা আপনাদেরকে বলবো একশো পার্সেন্ট গ্যারেন্টি, মহান রাব্বুল আলামিনের উপর ভরসা রেখে বলছি, আজকের আমলটা যদি আপনারা প্রতিনিয়ত করতে পারেন তাহলে আপনাদের সকল দোয়া কিন্তু কবুল হবে, তাতে কোনো সন্দেহ নেই। সেটা আমি বলছি না, উলামায়ে কেরামগণ বলেছেন যে কোনো ব্যক্তি যদি, ভালোভাবে কথাটা শুনবেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন যখনই তার ঘুম ছাড়বে, হোক রাত বারোটা হোক রাত একটা, হঠাৎ তো কোনো মানুষের ঘুম ছাড়ে, কেউ আবার সকালবেলা ঘুম থেকে উঠে, কেউ আবার ফজরের নামাজে ঘুমের ঘুম থেকে উঠে, কেউ ফজরের নামাজের পরেও ঘুম থেকে উঠে, কিন্তু শর্ত হলো পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে হবে। তো আমি আর কথা বাড়াবো না, আমলটির কথা বলে দিচ্ছি। আমলটি হলো যখনই আপনার ঘুম ভাঙবে তখনই যেন সর্বপ্রথম আপনি ঘুমের দোয়াটা পড়েন। ঘুম থেকে ওঠার দোয়া হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এইটা পড়ার পরে আপনি এই তাসবিহটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা যখনই আপনার ঘুম ভাঙবে তখনই সাথে সাথে আপনি পড়বেন ইনশাআল্লাহ তাআলা। এই দোয়া পড়ে আপনি আপনার রবের কাছে যে দোয়া করবেন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে হান্ড্রেড পারসেন্ট, তাতে কোনো সন্দেহ নেই। তাই প্রিয় ভাই, এই আমলটা প্রতিদিন করার চেষ্টা করবেন আর সোয়াবের নিয়তে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে করে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে। আজকের জন্য এতটুকু রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।